বক্স অফিসে কি মুখ থুবড়ে পড়ল অ্যাভাটারের নতুন সিনেমা?
This world goes much deeper than you imagine.
অনেক প্রত্যাশা আর হাইপ নিয়ে মুক্তি পেলেও অ্যাভাটারের তৃতীয় কিস্তির এই সিনেমাটির দেখে ক্ষোভ প্রকাশ করেছেন দর্শকরা। কেউ কেউ তো ফেরত চাইছেন টিকিটের টাকাও। কিন্তু ঠিক কী কারণে এমন নেগেটিভ ইমপ্রেশনের মুখে পড়ল অ্যাভাটার? সম্প্রতি বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে ডিরেক্টর জেমস ক্যামেরনের বহুল আলোচিত সিনেমা সিকুয়েল অ্যাভাটারের তৃতীয় কিস্তি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ। বহুল প্রত্যাশিত এই সিনেমাটিকে নিয়ে দর্শকদের চাহিদাও ছিল তুঙ্গে। তবে সিনেমাটি রিলিজ হবার পর তার দর্শকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু ভক্তরা অ্যাভাটারের এই সিনেমাটির প্রশংসা করলেও অধিকাংশ দর্শকই হতাশা প্রকাশ করেছেন। প্রত্যাশা পূরণ না করতে পারায় কোন কোন দর্শককে টিকিটের টাকাও ফেরত চাইতে দেখা গেছে। অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ সিনেমার ব্যবহৃত ভিজুয়াল ইফেক্টসের প্রশংসা সবার মুখেই শোনা যাচ্ছে। এই ভিজুয়াল ইফেক্টটি অ্যাভাটার সিরিজের সিকুয়েলের মূল শক্তি। তবে সিনেমাটির লং ডিউরেশন, অগোছালো সংলাপ এবং আনঅর্গানাইজড প্লটের কারণেই মূলত বিরক্ত হয়েছেন দর্শকরা। বিবিসি নিউজের করা এক প্রতিবেদন সূত্রে জানা যায়, সদ্য মুক্তি পাওয়া এই সিনেমাটির মোট দৈর্ঘ্য তিন ঘন্টা সতেরো মিনিট বা একশো সাতানব্বই মিনিট। এই সিরিজের আগের দুটি সিনেমার চেয়েও এই সিনেমার ডিউরেশন অনেকটাই বেশি। সিনেমা আর সমালোচকরা বলছেন, এত লম্বা ডিউরেশন হবার পরেও শুধু স্ক্রিন সেভার, গ্রাফিক্স ছাড়া নতুন কিছুই ছিল না এই সিনেমায়। ভালো কোনো গল্প না গোছানো প্লট ছাড়া এতটা দীর্ঘ সময় দর্শকদের মনোযোগ ধরে রাখা সম্ভব নয়। দর্শকদের অভিযোগ, পর্দার চাকচিক্য থাকলেও সিনেমার মূল প্রাণ অর্থাৎ গল্পের গভীরতা একদমই ছিল না এই সিনেমাটিতে। দীর্ঘ সময় ধরে একই ধরনের দৃশ্য চলায় বিরক্ত প্রকাশ করে অনেক দর্শক। বিবিসির করা ওই প্রতিবেদনে গল্প ও চরিত্রের দুর্বলতা নিয়ে অভিযোগের কথা উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেমস ক্যামেরন এবার সিরিজের মূল চরিত্র জেক সালি এবং নেইতিরিকে সরিয়ে তাদের সন্তানদের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। তবে এই নতুন চরিত্রগুলো দর্শকদের সেভাবে আকর্ষণ করতে পারেনি, বরং তাদের আচরণ ও সংলাপকে বিরক্তিকর মনে হয়েছে। সমালোচকদের মতে, প্রথম পর্বে যে টান টান উত্তেজনা ছিল, তৃতীয় পর্বে এসে তা হারিয়ে গেছে। এছাড়াও ডিজনির পক্ষ থেকে জানানো হয়েছিল, অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশের আগে নির্দিষ্ট কিছু হলে অ্যাভেঞ্জার্স ডুমস ডে এর টিজার ট্রেলার দেখানো হবে। এই ঘোষণার পর অনেক মার্ভেল ভক্ত শুধুমাত্র ট্রেলার দেখার উদ্দেশ্যে অ্যাভাটারের টিকিট কিনেছিলেন। তবে বুধবার মধ্যরাত থেকে শুরু হওয়া আন্তর্জাতিক প্রদর্শনীতে ইউরোপ ও দক্ষিণ আমেরিকার বেশ কয়েকটি হলে সেই ট্রেলার দেখানো হয়নি বলে অভিযোগ উঠেছে। তাই দর্শকরা আরও বেশি ক্ষুব্ধ হয়েছেন। দুই হাজার নয় সালে মুক্তি পাওয়া অ্যাভাটার এবং পরবর্তীতে দ্বিতীয় কিস্তি বিশ্বজুড়ে সর্বোচ্চ আয়ের রেকর্ড করেছিল। তবে তৃতীয় পর্বের এই নেতিবাচক সমালোচনা ভক্তদের মধ্যে শঙ্কা তৈরি করেছে। অ্যাভাটারের এই নেগেটিভ রিভিউয়ের প্রভাব আন্তর্জাতিক বক্স অফিসে কতটুকু পড়ে সেটা এখন দেখার বিষয়। News desk, Khaborwala.